শান্তি। সবার। হ্যালো গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি। আমার তো মনটা ভীষণ ভালো, কারণ চলে এসেছে কোয়ার্টারে যাওয়ার সময়। এবারে শুরু হবে প্যাকিং। তো ধীরে ধীরে তোমাদের দাদাভাই কিন্তু প্যাকিং শুরু করে দিয়েছে। আর মাত্র 2-3টে দিন আমাদের হাতে আছে। এর মধ্যেই কিন্তু এতগুলো জিনিস, একটা সংসারের জিনিস কি কম হয়? সবাই জানো, ফ্রিজ, কুলার, তারপরে রান্নাঘরের জিনিস, এই যে মিট কেস, এগুলো সমস্ত কিছু কিন্তু প্যাকিং করতে হবে। ওয়াটার পিউরিফায়ার আছে, তারপরে অনেক কিছুই, খাট ফাট, এগুলো সমস্ত কিছু প্যাকিং করতে হবে। তো তোমাদের দাদাভাই কিন্তু ধীরে ধীরে প্যাকিং করতে শুরু করে দিয়েছে আজকের থেকেই। আর বেশিরভাগ প্যাকিং তো আমাকে দিয়েই করানো হয়েছে। তোমাদের দাদাভাই চালাকি করে আর আমাকে শুধু রাগাচ্ছে। আর প্যাকিং করতে করতে দুজনের মধ্যে লেগে গেছে ভীষণ ঝগড়া, অশান্তি। দেখতেই পাবে তোমরা কি নিয়ে ঝগড়া হলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ ঘরের ভীষণ খারাপ অবস্থা। এবার আমি ঝাড়ু পোছা লাগিয়ে কমপ্লিট করছি এদিকে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি বিছানা টিছানাগুলো ঠিক করো, না হলে আর টেকা যাবে না। কারণ এই সমস্ত ঘরে না 2-4 দিন না থাকলে ভীষণ খারাপ অবস্থা হয়। আর ছোট বাচ্চা আছে, ঝাড়ু পোছা না দিলে তো একদমই হবে না। তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু বিছানা করো, আমি এদিকে রান্না বাড়াও রেডি করি। রান্না বাড়া বলতে কি, এখন এসেছি সন্ধেবেলা, একটুখানি চাটা খাবো, আর খাওয়ার পরে আবার একটু ভাত বসিয়ে দেবো। কারণ আমি না বাড়ি থেকে সন্ধেবেলায় যখন আসি, বেশিরভাগ বাড়ি থেকে সমস্ত তরকারি নিয়ে আসি, যে গিয়ে শুধু ভাতটা রান্না করব। কোথাও থেকে এসে না আমার ইচ্ছে করে না যে আবারও রান্না বাড়া করি। তো তার জন্য বাড়ির থেকে যখন আমি আসি তখন আমি তরকারি ফরকারি সমস্ত কিছু নিয়ে আসি, এসে শুধু ভাতটা করে নিই আর তরকারিগুলো গরম করে খেয়ে নিই। আর আসার পথে দেখছি যে শিং মাছ, আর আমার শিং মাছ কিন্তু ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বলল যে চলো শিং মাছটা নিয়ে নাও, তোমার যখন এতই পছন্দ। আর এই যে দেখো, এগুলো কিন্তু বাড়ি থেকে আমি বললাম না টিফিন বক্সে ভরে ভরে নিয়ে এসেছি, তরকারি, ডাল, মাছের ঝোল, এই সমস্ত কিছু। তো যাই হোক, রাত্রে কিন্তু রান্নাবাড়া খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দেখো সকাল সকাল উঠে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। আজকের কিন্তু অনেক কিছু প্যাকিং করতে হবে, কারণ এতগুলো জিনিস প্যাকিং করতে অনেকটা সময় লাগবে। আর সত্যি বলতে না আমার না একদম অধৈর্য হয়ে গেছে বারবার এখানে সেখানে যাওয়া, এতগুলো সামান প্যাকিং করব, আবার সেখানে গিয়ে আনবক্সিং করব, গোছাও, এই করতে করতেই না আমার মানে নাজেহাল অবস্থা হয়ে পড়ে। ভীষণ খারাপ লাগে আমার মাঝে মধ্যে যে এই সমস্ত করতে করতে আর কিছুই ভালো লাগে না। আর তোমাদের দাদাভাইকে বললাম আমি আর আজকে ব্রেকফাস্টের জন্য কিছু তৈরি করতে পারবো না, তুমি বাজারে যাও, কিছু নিয়ে আসো, সেটাই খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই ইডলি আর ধোসা নিয়ে এসেছে। এখানের ইডলি ধোসাটা কিন্তু ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগে খেতে। তার জন্যই আনা হলো। চলেই তো যাব, আর দুটো দিন আর খেতে পাবো না। সত্যি ভীষণ টেস্টি, আমার তো ভীষণ ভালো লাগে, তার জন্যই আনা হয়েছে। এখানে তো আর কোনোদিনই আসা হবে না, তাই না? তো তাই ভাবলাম যে আজকের খেয়ে নিই, আবার কবে পাবো পাবো না। আর এরকম টেস্টি, জানি ইডলি ধোসা অনেক জায়গায় আছে, সব জায়গায় আছে, কিন্তু সব জায়গায় কিন্তু টেস্টের সমান হয় না। তার জন্যই কিন্তু আজকের ইডলি আর ধোসা আনা হয়েছে। আর ব্রেকফাস্ট করতে অনেকটা ঝামেলা হবে, এখন সময় নেই একদমই, অনেক কিছু প্যাকিং করার বাকি। তো আজকে থেকেই শুরু হয়ে গেছে। ওই দেখো তোমাদের দাদাভাইয়ের পেছনে কুলারটা প্যাকিং কিন্তু করে নিয়েছে সকালবেলায়, সেটা আর দেখানো হয়নি। আর কুলারটা উপরে ছিল, সেখান থেকে নামিয়েছে, ভালো করে পরিষ্কার করেছে, মুছেছে। এই যে এইখানটাতেই কিন্তু কুলারটা ছিল। তোমরা যারা আমার ব্লগ দেখো, ভিডিও দেখো, তারা কিন্তু জানবে। তো এখান থেকে নামিয়ে ভালো করে মুছে টুছে প্যাকিং করে দিয়েছে। অনেক দূরে যাবে এই জিনিসগুলো, তো তেমনভাবে প্যাকিং তো করতেই হবে। এখনও দড়ি দিয়ে বাঁধা হয়নি, দড়ি দিয়ে বাঁধা হবে। আর একা একা না দড়ি দিয়ে বাঁধতে ভীষণ প্রবলেম হয়, তো তার জন্যই দাদাকে আসতে বলেছি বিকেলবেলায়। দাদা বিকেলবেলায় আসবে। আর সমস্ত কিছু কিন্তু প্যাকিং করে একদম বেঁধে টেঁধে কমপ্লিট করে দিতে হবে। আর তারা কিন্তু প্যাকিং করবে না, কারণ হচ্ছে তারা প্যাকিং করলে আরও বেশি চার্জ নেবে, এমনিতেই অনেক চার্জ। তাই কিন্তু আমরা সমস্ত কিছু নিজের হাতে প্যাকিং করে ওদেরকে দেব। আর জানোই তো সমস্ত আসবাবপত্র আমার ঘরে নতুন ছিল, আর সমস্ত কিছুর প্যাকিং, কার্টুন এগুলো সমস্ত কিছু ছিল। তো তাই দিয়েই সুন্দর করে তোমাদের দাদাভাই চেষ্টা করেছে আগে কার্টুনগুলো সেট করে তারপরে দড়ি দিয়ে বেঁধে সুন্দর করে দিতে, কারণ অনেকটা দূর যাবে আর বারবার এটা নামানো ওঠানোও হবে। জানি না কতদূর কি ভালো থাকবে, কতদূর কি হবে। আর এই যে দেখতেই পাচ্ছ কার্টুনগুলো, আর ঘড়িতে বাজে এখন 10:30, আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে শুধু কুলারটা হয়েছে, তারপরে ফ্রিজ করা হবে, তারপরে খাট, তারপরে ওই ঘরে আরও জিনিসপত্র, ঠাকুরের সিংহাসন, অনেক কিছু আছে। আর ওয়াটার পিউরিফায়ার খুলতে হবে, এতগুলো জিনিস পাঠাবো, জানি না কিভাবে কি হবে, জানি না আমার জিনিসগুলো ভালো থাকবে কি না। এত দামি দামি এক একটা জিনিস, এগুলো যদি নষ্ট হয়ে যায় ভীষণ মন খারাপ হয়ে যাবে। কারণ বারবার এত দামি দামি নতুন জিনিস কেনাটা সম্ভব হয়ে ওঠে না। আর এই যে দেখো, বাবা হচ্ছে ছেলেকে ঘুম পাড়াচ্ছে, ছেলে কিন্তু ঘুমায়নি, বাবাই ঘুমিয়ে পড়েছে। যেই আমি বলছিলাম, ভিডিও করছিলাম, তখনই হেসে ফেলেছে তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার রান্না বাড়া হচ্ছে, এদিকে আমি রান্না করছি, আর একটু গিয়ে ভিডিও তুলে নিলাম, তোমাদের দেখালাম যে কি হয় আমাদের বাড়ি। আমার ছেলে একদমই ঘুমায় না, দিন রাত 24 ঘন্টা শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। মানে এত দুষ্টুমি করে যেটা সহ্য করা মুশকিল হয়ে যায়, শুধু ভাঙা টোড়া। আর সত্যি কথা বলতে কি জানো তো, মানে এখন তো সারা ঘর ছড়ানো ছিটানো নোংরা এদিকে ওদিকে হয়ে আছে, আর যদি এরকম করে না ভীষণ প্রবলেম হয়ে যায়, কোথাকার জিনিস কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যায় না। আর আমার কিন্তু রান্না বাড়া খাওয়া দাওয়া একদম কমপ্লিট। কমপ্লিট করার পর কিন্তু আমি দুপুরবেলায় চলে এসেছি পার্লারে, কারণ এই টাইমটা একটুখানি মানে ভিড় কম থাকে, আর আমার কাছে অতটা সময় নেই ভিড়ের মধ্যেও বসে থাকা। তবুও দেখি অনেক লোক হয়ে গেছিলো।
কারণ তোমরা জানো স্ট্রেট করার অনেক সময় লাগে, আর স্ট্রেট করতে করতে আমার সন্ধে হয়ে গেছিলো একদম। তো তার জন্য অনেকই লোক হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই একটু এসছে। আর এখানে কিন্তু ভালো, বেশ ভালো। দেখো আমাদের কিন্তু চাটাও দিয়েছিল, চা খেয়েছি বসে একটু সন্ধ্যের টাইমে। একদম রাত হয়ে গেছিলো, কারণ অনেকটা সময় লাগে আর অনেকটা ভিড়ও হয়ে গেছিলো, লোকজন ছিল, ওদেরটাও একটু করছিল, আমারটাও একটু করছিল। তো এইভাবেই অনেকটা সময় লেগে গেছিলো। এই যে এবার লাস্ট বিল পে করছে আর আমাদের যাওয়ার পালা। আর তোমরা জানো যে আমি আগে একবার স্ট্রেট করেছিলাম, আর স্ট্রেট করার পরে না আমার চুলটা কেমন কেমন হয়ে গেছিলো, ভালো লাগছিল না দেখতে। তো তাই ভাবলাম আবার স্ট্রেট করে নিই। তো স্ট্রেট করে চলে এসেছি। এখনও কিন্তু ভুরুটা তোলা হয়নি, ভুরুটাও আবার তুলতে যেতে হবে আরেক সময়। তো এখন একদমই সময় নেই। আর সন্ধেবেলার দিকে এসে একটুখানি আবার পেয়ারা মাখা করলাম, তোমাদের দাদাভাই নিয়েছিল। পেয়ারাটা কিন্তু ভীষণ টেস্টি, বড় বড় পেয়ারাগুলো হয় না, কচকচে পেয়ারাগুলো খেতে ভীষণ ভালো লাগে, মিষ্টি লাগে। তো সেইগুলো আমি একটু কাসুন্দি দিয়ে আর হচ্ছে একটু বিট নুন দিয়ে মাখলাম, তো মেখে খাবো। আর তোমাদের দাদাভাই বললো আমার ভীষণ খিদে পেয়েছে, তো একটুখানি চাউমিন করবে। তো তাই ভাবলাম একটুখানি চাউমিন করি। আর চাউমিন টাউমিন অনেক কিছু ছিল ঘরে, তো ভাবলাম ওগুলো শেষ করি, কারণ নিয়ে যাওয়া তো ভীষণ মুশকিল এত দূর থেকে এত দূর। মানে প্রত্যেকবার এত এত জিনিস ফেলে দেওয়া হয়, মানে এইবার যে আমি কত জিনিস ফেলেছি সেটা ধারণার বাইরে। মানে জামা কাপড় জিনিসপত্র অনেক কিছু ফেলে দেওয়া হয়েছে। সব সময় সব জিনিস নেওয়া হয় না। দেখো কত জিনিস আমরা ইউজ করি, সব সময় অনেকটার আর্ধেক হয়ে আছে, অনেকটার আর্ধেকের কম হয়ে আছে, সেগুলো কি আর নিয়ে যাওয়া যায়? খোলা জিনিস তো সেইগুলো সব ফেলে দিয়ে যেতে হয়। প্রত্যেকবার এরকম হয়। আগের বছরই এসেছিলাম এই ঘরে, পুরো এক বছর পর ঘরটাকে ছাড়তে হলো। তো যাই হোক, দেখো চাউমিনের জন্য আমি রেডি করেছি, এই যে কিছু ভেজ কেটে নিয়েছি। আর এই যে দেখো চাও বানাচ্ছি, আর আমি খাচ্ছিলাম আর করছিলাম, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার চাউমিন বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার একটু প্লেটে প্লেটে সার্ভ করে নেব, খাওয়া দাওয়ার পালা। কারণ হচ্ছে বরমশাই একটুখানি খাটুনি হয়ে যাচ্ছে, অনেক কাজকর্ম করছে, অনেক প্যাকিং, অনেক জিনিস ধরে নামানো ওঠানো করা হচ্ছে, তাই জন্য খিদে পেয়ে গেছে। তো যাই হোক, সন্ধেবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে প্রায় তখন 9টা বাজে। 9টার সময় দেখি আমার ঘরে বেল বাজছে। হঠাৎ করে কে এলো ভাবলাম এত রাত্রে, কারণ কেউ তো আসার নেই, আর এখানে তেমনভাবে আমার কেউ নেই যে আসবে। তো দেখি এই দিদিভাই এসেছে। দিদিভাই আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে, আর এই দিদিভাই আমার ভিডিও দেখে জানতে পেরেছে যে আমরা চলে যাচ্ছি, তার জন্যই কিন্তু দেখা করতে এসেছে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু পেস্ট্রি নিয়ে আসো, রাত্রেবেলায় আর কি আনবে, আর কাছাকাছি তেমন মিষ্টির কোনো দোকানও নেই, তার জন্য একটু পেস্ট্রি নিয়ে আসলো। তো দিদিভাইকে খাওয়ালাম। আমি বললাম দিদিভাই তুমি ভিডিও করো, বলে না আমি ভিডিও করি না, কিন্তু তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এই রকম ভালোবাসার মানুষ দেখো বাড়ি বয়ে চলে এসেছে কত দূর থেকে, আমার ভিডিও শুধু পছন্দ করে ভালোবাসে বলে। সত্যি এর থেকে বড় পাওয়া জীবনে আর কি হতে পারে। কখনো কখনো না ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয় যে এত মানুষ আমাকে ভালোবাসে, ভালোবাসার টানে কোথা থেকে কোথায় রাত্রেবেলায় একটা মেয়ে মানুষ আমার সাথে দেখা করতে চলে এসেছে, ভাবলেই যেন কত ভালো লাগে, তাই না? তো যাই হোক, আর সন্ধেবেলায় ছিল চিকেন কষা আর হচ্ছে চালের গুঁড়ো রুটি। এটা কিন্তু তো একটুখানি চালের গুঁড়ো করেছিলাম নরম নরম রুটি খাবো বলে, কিন্তু চালের গুঁড়োর রুটিটা একদমই ভালো হয়নি, ভালো করতে পারিনি। কারণ না জলটা একটু কম হয়ে গেছিলো, আর আমি একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, আর ঠান্ডা জল দেওয়াতে না কেমন যেন একটুখানি হয়ে গেছিলো।
আর এটার সাথে একটুখানি ময়দা মেশালে না মানে ভালো হয়। চারোদিকটা দেখতে পাচ্ছ, চারোদিকটা তো ফেটে ফেটে যায় চালের গুঁড়ো দিয়ে বানালে। যদি সামান্য ময়দা মেশানো যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তো আমার কাছে ময়দা ছিল না, তার জন্য আর হয়নি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর এত ভালোবাসার মানুষ আমার জীবনে আছে যে কি আর বলবো। সত্যি বলতে দেখো, রাত্রে এত রাত্রে চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য, আমি চলে যাব বলে। তো সত্যি একটা বড় পাওয়া জীবনে যে এত মানুষ আমাকে ভালোবাসে, এত মানুষের ভালোবাসা আমি পাই। তো এর থেকে বড় পাওয়া মানুষের জীবনে আর কিছুই হতে পারে না। শুধু ভিডিও দেখে ভালোবেসে অত দূর থেকে আমার বাড়িতে এসেছে রাত্রেবেলায় 9টার সময় আমার সাথে দেখা করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা।